সে রাত দশটায় বিছানায় যায়। She goes to bed at ten P M. তারা রাত দশটায় ঘুমাতে যায় না। They don't go to bed at ten P M. তারা কি রাত দশটায় ঘুমাতে যায়? Do they go to bed at ten P M? আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি এবং আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে বন্ধুরা চলুন আজকের লেসনটি শুরু করা যাক। সে রাত দশটায় বিছানায় যায়। সে রাত দশটায় বিছানায় যায়। She goes to bed at ten P M. She goes to bed at ten P M. She goes to bed at ten P M. তারা রাত দশটায় ঘুমাতে যায় না। তারা রাত দশটায় ঘুমাতে যায় না। They don't go to bed at ten P M. They don't go to bed at ten P M. They don't go to bed at ten P M. তারা কি রাত দশটায় ঘুমাতে যায়? তারা কি রাত দশটায় ঘুমাতে যায়? Do they go to bed at ten P M? Do they go to bed at ten P M? Do they go to bed at ten P M? তারা হাসপাতালে কাজ করে। তারা হাসপাতালে কাজ করে। They work at the hospital. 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 আপনারাও আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, এই জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন। আমি হাসপাতালে কাজ করি না। আমি হাসপাতালে কাজ করি না। I don't work at the hospital. I don't work at the hospital. I don't work at the hospital. তুমি কি হাসপাতালে কাজ করো? তুমি কি হাসপাতালে কাজ করো? তাহলে এটা আমরা প্রশ্ন করছি একজনকে, তাই না? Do you work at the hospital? Do you work at the hospital? Do you work at the hospital? তুমি কি হাসপাতালে কাজ করো? সে প্রতি রাতে ডিনার রান্না করে। সে প্রতি রাতে ডিনার রান্না করে। He cooks dinner every night. He cooks dinner every night. He cooks dinner every night. সে প্রতি রাতে ডিনার রান্না করে না। সে প্রতি রাতে ডিনার রান্না করে না। তাহলে এটা হলো নেগেটিভ সেন্টেন্স, তাই না? She doesn't cook dinner every night. She doesn't cook dinner every night. She doesn't cook dinner every night.
সে কি প্রতি রাতে ডিনার রান্না করে? সে কি প্রতি রাতে ডিনার রান্না করে? Does he cook dinner every night? Does he cook dinner every night? Does he cook dinner every night? তাহলে এটা আমরা প্রশ্ন করছি, এই জন্য আমরা ডাজ দিয়ে আমরা প্রশ্নটা করছি, তাই না? Does he cook dinner every night? সে প্রতিদিন একটা করে বই পড়ে, দুইটা না, একটা। সে প্রতিদিন একটি করে বই পড়ে। He reads a book every day. He reads a book every day. He reads a book every day. সে প্রতিদিন একটি বই পড়ে না। সে প্রতিদিন একটি বই পড়ে না। She doesn't read a book every day. She doesn't read a book every day. She doesn't read a book every day. সে কি প্রতিদিন একটি বই পড়ে? তাহলে এটা আমরা প্রশ্ন করছি, তাই না? প্রশ্ন করতেছি, সে কি প্রতিদিন একটি বই পড়ে? Does he read a book every day? Does he read a book every day? Does he read a book every day? তাহলে বন্ধুরা, আজকের লেসনটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন লেসনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।